Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো অনেক দিন বাদে মানে অনেক দিন বাদে আবার তোমাদেরকে আমি ভিডিও দিচ্ছি। আর না ভিডিও দেওয়ার কারণটা হচ্ছে এটাই যে আমাদের বাড়িতে যে নেটের মেশিনটা বসানো ছিল, তো সেই মেশিনটা আজ আট ন দিন ধরে খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, তার জন্য কিন্তু সারানো হয়নি, আর সারানো হয়নি বলে তার জন্য কিন্তু ভিডিও আমি দিতে পারিনি। বড় ভিডিও বলো, বড় ভিডিও তো একদমই দিতে পারিনি। আর শর্ট ভিডিও মানে কোনো রকম করে একটা দুটো মানে যখন পেরেছি পোস্ট করেছি। তো এই হচ্ছে আমার কারণ, তো এই কদিন ভিডিও না দেওয়ার জন্য। তো এবার থেকে কিন্তু রোজ রোজ রেগুলার আমার ভিডিও তোমরা পাবে। আর এই হচ্ছে আজকে শর্ট ভিডিও নিয়েছে, আর এই হচ্ছে আমার শর্ট ভিডিওর লুক। তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো এখন বানাচ্ছিলাম শর্ট ভিডিও, যেহেতু অনেকদিন শর্ট ভিডিও করানো হয়নি, তো এই হচ্ছে লুক। এই ড্রেসে আজকে ভিডিওটা করেছি। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করেছি। আমার এটাই বলার ছিল যে কেন এতদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.